তা ফালতু কথা ওর, ও কমপ্লিট পাগল হয়ে গেছে। ওর ইমিডিয়েট রাঁচিতে নিয়ে গিয়ে ওকে ইলেকট্রিক শক ট্রিটমেন্ট দেওয়া উচিত। ওকে আমদানি রপ্তানি বন্ধ করার, ওকে আমার প্রথম প্রশ্নটা হচ্ছে Suvendu অধিকারীকে, Suvendu অধিকারীর কি অধিকার আছে? পশ্চিমবঙ্গ সরকার চাইলেও এটা বন্ধ করতে পারবে না। এটা যদি ধরুন ভিসা বন্ধ করতে হয় বাংলাদেশিদের, বা বাংলাদেশের সাথে যদি বাণিজ্য বন্ধ করতে হয়, তাহলে সিদ্ধান্ত নেবে কেন্দ্র সরকার, দেশের প্রধানমন্ত্রী, দেশের বিদেশ মন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী বলেছেন বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার হচ্ছে, যে অন্যায় হচ্ছে, যে নারী নির্যাতন হচ্ছে, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, মন্দির মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, সেটা অত্যন্ত লজ্জাজনক, নক্কারজনক ঘটনা।
বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে উত্তপ্ত হয়ে উঠেছে পেট্রাপোল সীমান্ত সংলগ্ন এলাকা। পরিস্থিতি না বদলালে পণ্য পরিষেবা বন্ধ করে দেবে এমনটা হুঁশিয়ারি দিচ্ছেন Suvendu অধিকারী, কি বলবেন?
তা ফালতু কথা ওর, ও কমপ্লিট পাগল হয়ে গেছে। ওর ইমিডিয়েট রাঁচিতে নিয়ে গিয়ে ওকে ইলেকট্রিক শক ট্রিটমেন্ট দেওয়া উচিত। ওকে আমদানি রপ্তানি বন্ধ করার, ওকে আমার প্রথম প্রশ্নটা হচ্ছে Suvendu অধিকারীকে, Suvendu অধিকারীর কি অধিকার আছে? পশ্চিমবঙ্গ সরকার চাইলেও এটা বন্ধ করতে পারবে না। এটা যদি ধরুন ভিসা বন্ধ করতে হয় বাংলাদেশিদের, বা বাংলাদেশের সাথে যদি বাণিজ্য বন্ধ করতে হয়, তাহলে সিদ্ধান্ত নেবে কেন্দ্র সরকার, দেশের প্রধানমন্ত্রী, দেশের বিদেশ মন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী বলেছেন বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার হচ্ছে, যে অন্যায় হচ্ছে, যে নারী নির্যাতন হচ্ছে, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, মন্দির মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, সেটা অত্যন্ত লজ্জাজনক, নক্কারজনক ঘটনা। কিন্তু পদক্ষেপ নেবে তো কেন্দ্র সরকার, নরেন্দ্র মোদী। মমতা বন্দ্যোপাধ্যায় এটাও বলেছেন যে আমি চিঠি লিখে জানাবো কেন্দ্র সরকারকে যে রাষ্ট্রপুঞ্জ থেকে আপনারা চিঠি লিখুন যাতে শান্তি বাহিনী পাঠিয়ে এই যে অত্যাচার হচ্ছে বাংলাদেশে সেটা যাতে কন্ট্রোল করা যায়, থামানো যায়। কিন্তু চিঠিটা লিখবে কে? চিঠিটা লিখবে তো নরেন্দ্র মোদী। চিঠিটা তো মমতা ব্যানার্জি বা এই পাগল Suvendu লিখবে না, নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী কি করছে? নরেন্দ্র মোদী সিনেমা দেখছে। তো এরকম একটা যদি দুর্বল প্রধানমন্ত্রী দেশে থাকে তাহলে বাংলাদেশ নিয়ে কি হবে? শুধু বাংলাদেশ কেন, আপনি একবার নজর ঘুরিয়ে দেখুন, আমরা সবাই ভারতীয়, আমরা সবাই ভারতবর্ষের বাসিন্দা। এই ভারতবর্ষের মাটিতে আমাদের জন্ম, এই ভারতবর্ষের মাটিতেই হয় আমরা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবো বা মাটিতে মিশিয়ে যাব। ভারতবর্ষের যত প্রতিবেশী দেশ আছে, নেপাল হোক, ভুটান হোক, পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, সব শ্রীলঙ্কা হোক, সব বাংলাদেশ ভারতবর্ষের শত্রু হয়ে গেছে। এই তো মোদির বিদেশ মন্ত্রক, এই নরেন্দ্র মোদির বিদেশ পলিসি, আর এই তো অবস্থা। বিদেশ মন্ত্রী সাংসদে গিয়ে বাংলাদেশ নিয়ে কোনো কথা বলছেন না, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। আর Suvendu ধরকাটা মুরগির মতো এখানে পাগলের মতো বকে যাচ্ছে। আমি তো Suvendu কে চ্যালেঞ্জ করছি, এই ক্ষমতা থাকে একটা মাদুর নিয়ে পেট্রোপোল বর্ডারে শুয়ে পড়ো, দেখি না আলু পেঁয়াজ আসা যাওয়া বন্ধ, রপ্তানি আমদানি রপ্তানি বন্ধ হয় কিনা। বোকা বোকা কথা, পাগলের মতো কথা বলে কোনো লাভ আছে?
হ্যাঁ মমতা হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কেন্দ্রকে গিয়ে সমস্ত খবরটা জানাতে, কিন্তু যখন বাংলাদেশে এরকম উত্তপ্ত পরিস্থিতি হয়েছিল একটা সময়, বেশি বেশি দিন আগে কথা বলছি না, তখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছিলেন যে
যুক্তিসম্পন্ন কথা বলতে হবে।
মানে যারা অত্যাচারিত হচ্ছে তারা এখানে ঠাঁই নিতে পারে, এখন কেন বলছেন না?
এখনো তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এখনো তো মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বলেছে যে ভারতীয়রা, তিনি কি বলেছেন, ভারতীয়রা, সব বাংলাদেশিদের তো বাংলায় বা ভারতবর্ষে নেওয়াটা সম্ভব নয়, কিন্তু যে ভারতীয়রা বাংলাদেশে আছে কাজের জন্য বা যে কোনো কারণে, তারা যদি ওখানে নির্যাতিত হয়, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তারা বাংলায় এসে আশ্রয় নিতে পারেন, আমাদের দরকার পড়লে একটা রুটি ভাগ করে খেয়ে নেবো। এটা তো একটা মানবিক চিন্তাধারা বাংলার মুখ্যমন্ত্রী, কিন্তু এই মানবিক চিন্তাধারা দেশের প্রধানমন্ত্রী নেই কেন আমি বুঝতে পারছি না। নরেন্দ্র মোদী যখন পার্লামেন্টে যান সেখানে একটা বড় ইন্দিরা গান্ধীর ছবি আছে, রোজ সেটা দেখেও তার কি লজ্জা হয় না যে ইন্দিরা গান্ধী কিভাবে পাকিস্তানের রাজাকারদের হাত থেকে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের হাতে হাত মিলিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছিল। আর এই দুর্বল প্রধানমন্ত্রী সিনেমা দেখছে আর তার চামচা একটা পাগল রাস্তায় ঘুরে ঘুরে চেঁচাচ্ছে। এটা তো হতে পারে না, এটা হতে পারে না। কেন্দ্র সরকারকে পদক্ষেপ নিতে হবে, আর কেন্দ্র সরকার বাংলাদেশ সংক্রান্ত যা পদক্ষেপ বা যা অবস্থান নেবে তার সাথে একশো শতাংশ কোঅপারেট করবে পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের শাসক দল তৃণমূল কংগ্রেস ও তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, হিন্দু মুসলিম বলে নয়, কেবলমাত্র শাসক দল মাত্রই বিরোধিতা সহ্য করতে পারে না। এদেশে উত্তরপ্রদেশে যেমন মুসলমানদের উপর নির্যাতন হয়েছে, তেমনি বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হয়েছে। কোনোটাই কাম্য নয়, তবু এমনটাই হয়ে আসছে। বাংলাদেশে এমনই মত প্রকাশ করেছেন অনেকে। দাদা, আমার প্রশ্ন হচ্ছে, শাসকের চরিত্র কি আসলে এমনটাই?
দেখুন, শাসকের চরিত্র কি আমি জানি না, কিন্তু আমাদের দুর্ভাগ্যক্রমে আমাদের দেশে যে শাসক বসে আছে তার চরিত্র হচ্ছে ধর্মের ভিত্তিতে রাজনীতি। কারণ আমি আপনাদের একটু খোলাখুলি বলি, কংগ্রেস একটা দল যারা দেশের স্বাধীনতার সংগ্রামের সাথে যুক্ত ছিল, তাদের একটা আন্দোলনের ইতিহাস আছে। বামফ্রন্ট একটা দল যাদের নকশাল আন্দোলনের সাথে একটা আন্দোলনের ইতিহাস আছে। তৃণমূল কংগ্রেস একটা দল যাদের আন্দোলন ইতিহাস আছে মানুষের সাথে, যখন অবৈধভাবে বামফ্রন্ট সরকার সিন্ধু সিঙ্গুর নন্দীগ্রামে জমি অধিগ্রহণ করে নিচ্ছিল, সেই আন্দোলনে মানুষের সাথে থেকে তৃণমূল কংগ্রেস লড়াই করেছে। আর বিজেপির কি আন্দোলনের ইতিহাস? একটাই ইতিহাস, পাঁচশো বছরের একটা মসজিদকে শহীদ করে দেওয়া। তো এটা তো ওদের ডিএনএতে আছে। দু হাজার দুই সালে গোদরাতে যা ঘটনা ঘটেছিল, বাবরি মসজিদ শহীদ করার থেকে শুরু করে ওদের ওদের রাজনীতিটাই হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি। আপনি বাংলার দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সালের যদি প্রতিটা রাজনৈতিক দলের ম্যানিফেস্টো তুলে দেখেন, তাহলে দেখবেন তৃণমূল কংগ্রেস হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, কারুর ম্যানিফেস্টোতে ধর্ম নিয়ে কোনো কথা লেখা নেই, একমাত্র বিজেপি ছাড়া। তো বিজেপির রাজনীতিটাই হচ্ছে ধর্মভিত্তিক, ধর্মের নামে হিন্দু মুসলমানকে লড়িয়ে দাও, কিন্তু ভোটের সময় দেখবেন বিজেপির সকল নেতারা, সেটা নরেন্দ্র মোদী থেকে Suvendu অধিকারী, মুসলমানদের থেকেও লম্বা লম্বা টুপি পরে ভোট চাইতে চলে যায় মুসলমানদের বাড়িতে। এটাই ওদের নেচার। আর যে হিন্দুরা ভাবছে বিজেপি হিন্দুদের দল, সেই হিন্দু ভাই বোনেদের আমি বলে দিচ্ছি, এরা ডিভাইড অ্যান্ড রুল পলিসিতে বিশ্বাস করে।
যদি কোনোদিন এই বাংলাদেশ ভারতবর্ষে আর মুসলমান না থাকে, তাহলে হিন্দু সম্প্রদায়ের মানুষদেরও এরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্রর মধ্যে ভাগ করে দেবে এদের রাজনীতিতে ভেসে থাকার জন্য। তাই ভারতকে যদি সুস্থ রাখতে হয়, বাংলাকে যদি সুস্থ রাখতে হয়, অবিলম্বে বিজেপিকে পত্রপাঠি বিদায় দিতে হবে। আর সেটা বাংলার মানুষ করে দেখিয়ে দিয়েছে। আগামী দিনে আশা করব, প্রার্থনা করব ভারতবর্ষের মানুষও সেটা করে দেখাবে।
আবার শুভেন্দু অধিকারী বলছেন যে ওপারে ইউনুস ইউনুস যাহা হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় এপারে তাহা।
তো পাগলের প্রলাপ। আমি একটা পাগল, কি উত্তর দেব? আমি তো বারবার বলছি এটা পাগল, কি উত্তর দেব? আমরা যখন রাস্তায় বেরোই, অনেক দুর্ভাগ্যক্রমে অনেক মানসিক বিপর্যস্ত মানুষকে রাস্তায় দেখি, যে কোনো পরিস্থিতির জন্য তারা মাথা নষ্ট হয়ে গেছে, যাকে আমরা খারাপ ভাষায় পাগল বলি। কিন্তু শুভেন্দু হচ্ছে প্রকৃত অর্থে পাগল। ও কি বলছে ও নিজেই জানে না। ওকে কোনোদিন হঠাৎ করে গিয়ে জিজ্ঞেস করবেন তো, দাদা আপনার নাম কি, দেখবেন বলতে পারবে না। ওর মাথা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। তো তার বারবার উত্তর দেয়া আমার পক্ষে সম্ভব না। আমার গালাগালও ফুরিয়ে যাচ্ছে, ওকে কোনো কথা বলতে গেলেও আমার আর একই ভাষা বারবার আমি প্রয়োগ করতে পারবো না। তাই ইমিডিয়েটলি শুভেন্দু অধিকারীর পরিবার এবং শুভেন্দু অধিকারীর যত হনুগামী আছে তাদের উচিত শুভেন্দুকে কানপুরে নিয়ে গিয়ে ইলেকট্রিক শর্ট ট্রিটমেন্ট দেওয়া, নইলে ওর অবস্থা অত্যন্ত শোচনীয়।
আমার শেষ প্রশ্ন, এক সপ্তাহ আগে কালীঘাটে তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠকে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছিলেন দলের সম্পূর্ণ রাশ এখনো তার হাতেই রয়েছে, আগামী আগামী দিনেও থাকবে।
হুম
দলের শৃঙ্খলা কমিটির তিনটি স্তরে যে কমিটি তৈরি কমিটির তৈরি করে দিয়েছিলেন তিনি, তার সব সদস্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ, একেবারে যাকে বলে ঘরের লোক। এই প্রেক্ষাপটে তিনি বুঝিয়ে দিলেন এখনো তিনিই শেষ কথা।
না, এটা তো আমি বুঝতে পারছি না আপনাদের মিডিয়ার কাছে এই কনফিউশনটা কিসের। মমতা ব্যানার্জি মানে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় যখন উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি দলটা তৈরি করেছিল, তখনও তিনি শেষ কথা ছিলেন। আজকে তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ তিনিই তৃণমূল কংগ্রেসের শেষ কথা। এটা নিয়ে তো কোনো কারুর মধ্যে কোনো বিভেদ নেই বা দ্বিমত নেই। এটা মিডিয়ার মধ্যে অনেক অনেকে চর্চা করে, কারণ মিডিয়ার টিআরপি দরকার। একটা জিনিস মনে রাখবেন, দলের সিম্বল ঘাসের ওপর জোড়া ফুল, নেত্রীর নাম মমতা ব্যানার্জি, নেত্রী শেষ কথা, সেনাপতির নাম অভিষেক ব্যানার্জি, ছাত্র যুব লিডার অভিষেক ব্যানার্জি, আমার লিডার অভিষেক ব্যানার্জি, বাকি আমরা সবাই তৃণমূল কংগ্রেসের কর্মী। মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি উনিশশো আটানব্বই সালেও শেষ কথা ছিল, দুশো দু হাজার চব্বিশেও শেষ কথা। আর যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার ওপরে আছেন ততদিন মমতা ব্যানার্জি এই দলের শেষ কথা। এটা নিয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যে কোনো কনফিউশন নেই, মিডিয়ার মধ্যে একটু কনফিউশন আছে, আমি বুঝি সেটা।